মাঝখানে যেহেতু গ্যাপ ছিল আর ওইদিকে যেহেতু অনেক যানজটের সৃষ্টির কারণে হচ্ছে প্রশাসন থেকে না করে দিয়েছিল, পরবর্তীতে কিন্তু রুবেল ভাইয়া, আরিফ ভাইয়া সহ অনেক বড় ভাইয়ারা মিলে আর কি অনেক কষ্ট করে আর কি এখানে আমাদের বসার পারমিশন করে দিয়েছিল। কিন্তু ওখান থেকে অনেকে মনে করে যে হয়তো বা টাকা পয়সা দিয়ে আমরা এখানে বসেছি, ওটা ধারণা করে, কিন্তু আসলে এখানে আমাদের বসতে কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হয়নি বা কিছুই না। আমরা হচ্ছে নিজেরা নিজেদের মতো করে বসতে পারছি বা আগে থেকে অনেক শৃঙ্খলা মেনে হচ্ছে সবাই মিলেমিশে এখানে বিজনেসটা করতে পারছি। বলতে গেলে অনেকের মধ্যে কিন্তু এখানে আমাকেও কোনোভাবে না কোনোভাবে ইঙ্গিত করা হয়েছে, কারণ আমি হচ্ছে গান গেয়েছিলাম। তো ফার্স্ট অফ অল বলবো আমি গান গেয়ে ভাইরাল হইনি, হ্যাঁ ভাইরাল হয়েছি গান গেয়ে, কিন্তু প্রথমে যখন আমি এখানে আসছিলাম তখন শাড়ি পরে কেক সেল করার কারণে দুই একদিনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছিল। তো ওখান থেকে কিন্তু যখন আমি ভাইরাল হয়েছি প্রায় দশ পনেরো দিন পরে, মানে ইউটিউবার ভাইয়েরা জানতে পারে যে আমি গান গাইতে পারি, ওখান থেকে হচ্ছে ওনারা রিকোয়েস্ট করেছিল আমার কাছে গান গাওয়ার জন্য, ওই ক্ষেত্রে আর কি আমি গান গেয়েছিলাম। পরবর্তীতে ওই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তো ফার্স্ট অফ অল বলবো যে এখানে কেউ গান গেয়ে কেক সেল করতে আসেনি, কারণ কেক হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট। কেক যদি ভালো না হয়, গান গেয়ে নেচে গেয়ে কয়দিন হচ্ছে কেক আমরা সেল করতে পারবো কেক যদি ভালো না হয় আমার, হ্যাঁ। তো আমি বলবো অবশ্যই আমাদের কোয়ালিটি ভালো ছিল বা কেকের টেস্ট ভালো ছিল বিদায় হয়তো গান গেয়েও ভাইরাল হয়েছি, কেক সেল করেও ভাইরাল হয়েছি, দুটা মিলেই ভাইরাল হয়েছি। তো গান গাওয়া যেহেতু এখানে নিষেধ করে দিয়েছে ভাইয়ারা, অনেকে এটা নেগেটিভ ভাবে নিয়েছে, বা আমার মনে হয় কি যে গান গাওয়াটা কিন্তু কোনো খারাপ বিষয় না। আর এখানে আমি নাচ নাচ করিনি, যদিও আরেকটা ছেলে এখানে মানে ডান্সের মাধ্যমে পুডিং সেল করতো, তো ওই বিষয়টা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায়, কিন্তু গান গাওয়া কিন্তু ওরকম আমি মানে নাচ গান করে গান গাইনি, শুধু মুখ দিয়ে গান গেয়েছিলাম। তো অনেকে এটা খারাপভাবে নিয়েছে, তো হয়তোবা অনেকের কাছে ভালো লাগেনি দেখেই সবাই হচ্ছে হয়তোবা এটা বিরুদ্ধে আর কি কথা বলেছে, তো ওখান থেকে ওটা অফ করে দেওয়া হয়েছে। তো সবাই আমরা চাই আমাদের নিজেদের প্রোডাক্ট দিয়ে এখন সবার মাঝে ভালো থাকতে বা জনপ্রিয়তা লাভ করতে।
না, আসলে প্রায় আসা হয় এখানে, আমার ফ্রেন্ডরে নিয়ে, ওকে নিয়ে আমি প্রায় আসি এখানে। তো আসলে হচ্ছে বা সব কিছু ট্রাই করি, বাট আজকে আপুর কেকটা খায়, মানে বেসিক্যালি আমি কেক পছন্দ করি না, আমার ফ্রেন্ড কেক অনেক পছন্দ করে যেটা বললো, বাট আজকে আমি আপু বলছে যে এটা আপুর সিগনেচার একটা আইটেম, তো এটা খাওয়ার পরে আসলে আমার কাছে খুব ভালো লাগছে। দেন আমি আজকে আমার ফ্রেন্ডকে এটা খাইতে দেই নাই, নর্মালি আমি এক বাইট দিয়ে ওরে দিয়ে দিই, কেক নিলে ওর দিয়ে দিই, বেসিক্যালি আজকে আমি পুরোটা খেয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপুকে আস্ক করলাম যে আপু আপনি কি আগারগাঁও যাননি? বলছে হ্যাঁ যাওয়া হয়েছে, বাট ওখানে যে সিচুয়েশনটা পরে হয়েছে এর জন্য বন্ধ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, বেসিক্যালি আমরা বাঙালি তো, এক জায়গায় একটা কিছু বসলে সবাই চলে যায় হুড়মুড়ায়, তো যখন যে জায়গাটা ভিড় বেশি হয় কিংবা ক্রাউডটা বেশি থাকে তখন ওই জায়গাটা এমনিও একটা মেসি অবস্থা হয়ে যায়, তো that's why ওইখান থেকে বন্ধ।
হ্যাঁ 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 হয়ে যায়, হয়ে যায়।
যেহেতু এখানে পাইছি আপুকে, তো খাইলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আমি সবাই I I should try, মানে এটা ট্রাই করা উচিত সবার।
সবাই ট্রাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ট্রাই করা উচিত।
কি কেক খেলেন আজকে আপনি?
মিল্ক কেক, এটা হচ্ছে আপনার মালাই কেক, ওটা হচ্ছে
এটা হচ্ছে এটা মালাই কেক খাইছি আমি, আমি খাইছি হ্যাঁ মালাই কেক।
মালাই কেক কেমন ছিল?
আমার ফ্রেন্ড খুব মজা, খুব মজা। আমার কাছে বেসিক্যালি খুব ডিফারেন্ট একটা টেস্ট লাগছে, মানে মানে পেস্ট্রিজের মতো না, মানে মজা ছিল জিনিসটা।
অনেকে দেখি হোমমেডের নামে আসলে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশের কেক এনে খাওয়ায়।
না না আপু খুবই এই ভালো করে রাখছে কেকটা, ঢাকে রাখছে। আমি বেসিক্যালি এর জন্যই আইসা বসে খাইছি। সব কিছু মানে হাইজিন মেনটেন করে আপু করছে। আমার সার্ভটাও খুব সুন্দর করে দিচ্ছে আপু, মানে হ্যাঁ হ্যাঁ এর জন্য ভালো লাগছে।
সুন্দর করে দিয়েছে। দামটা কি বেশি নিচ্ছে না?
হ্যাঁ এটা হলে ভালোই হয়।
ভালোই হয়।
হ্যাঁ মানে সবাই তো চায় একটু নতুন কিছু হোক, একটু ভালো কিছু হোক, সবাই তো চায়, that's why আর কি।
কেক এখানে আসার পর ওনার কেকটা অনেক ভালো লাগছে।
কেক কেমন ছিল?
আমি এভাবে কেক লাভার, তো ওই হিসাবে যদি আমি জাজ করতে যাই ওনার কেকটা আমার ভালো লাগছে। আমার সহজে কারো কেক ভালো লাগে না।
দূরে যাইতে হয় না ভালো কেক খেতে,
আমি কিন্তু দূর থেকে আসছি।
দূর থেকে আসছে। এই খিলগাঁও রোডে কেক মেলা হলে কেমন হবে?
ভালোই হবে, ভালোই হবে, কিন্তু আগে আপুর স্টলটা থাকলে ভালো হবে।
হ্যাঁ,
কেক মেলা হোক।
আপু কোন কেক খেয়েছেন আপনি?
দুইটা চকলেট আর হচ্ছে এটা টার্কিশ টার্কিশ মিল্ক মিল্ক কেক, হ্যাঁ দুইটা।
আচ্ছা আচ্ছা, আর কোন আর কোনো কেক খাবেন কিনা?
না ভাইয়া আজকের জন্য ডান, তারপরে ডাইটে।
আজকে হচ্ছে আমি কেক নিয়ে আসছিলাম, rasmalai, butterscotch, strawberry, orange আর হচ্ছে চকলেট, আর তাছাড়া পুডিং নিয়ে আসছিলাম।
কেক কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো দিয়ে এখন সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
এখন এই যে গান টান গাচ্ছেন না, সেল কেমন হচ্ছে?
আসলে আমি আগেই বলেছি যে আমি কিন্তু গান গেয়ে কেক সেল করি না, কেক সেল হয় কেকের মতো করে, আমার গান ছিল গানের মতো, আর কেক আমার এমনিতেই সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রতিদিন যে কটা আনি না কেন আলহামদুলিল্লাহ প্রতিদিন সবগুলোই সেল হয়।
আপনি দেখি যে মিজানের হোটেলও খেতে যান আসলে।
আসলে আমার একটা পেজ আছে পার্সোনাল, তো ওখানে ভিডিও মেক করার জন্য হচ্ছে আমার পেজ আছে একটা পার্সোনাল, তো সবাই জানি কম যদি ক্রিয়েট করে বা পেজ যদি কন্টিনিউ করতে হয় অবশ্যই ভিডিও আপলোড দেওয়া লাগবে।
কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আমি হচ্ছে মিজান ভাইয়ের হোটেল যেহেতু ফেমাস হলো, তো পপুলার জায়গাগুলো তো ভিডিও আপলোড করলে কিন্তু ভিউয়ার্স হয়, তো ওই ক্ষেত্রে আমি আর কি গিয়েছিলাম আমার ভিডিও করার জন্য।
তাই না?
আর ওখানে কিন্তু আমি কোনো ইউটিউবার ভাইয়াদের ডাকিও নি, হ্যাঁ আমি নিজে নিজে গিয়েছিলাম, ইউটিউবার ভাইয়া ছিল ওখানে, ওখানে আর কি ওনাদের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ, ভাত খেয়েছেন কিনা?
হ্যাঁ ভাত খেয়েছি, ফ্রিতে খেয়েছি।
খেয়েছেন, কেমন ছিল খাবার?
খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল, কারণ ওখানে ওনারা যেহেতু প্রফেশনাল। ভাই আজকে আমিও খেয়ে এসেছি। খাবার টেস্ট কিরকম ছিল আপু বলেন? খাবার টেস্ট কিন্তু একশো টাকা অনুযায়ী, যেহেতু উনি ওটা গরিবের হোটেল নামে পরিচিত সবাই, ওই ক্ষেত্রে কিন্তু খাবার টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আমার মতে।
যে যাই হোক, আপনার কেকের বিষয়ে যদি যাই তাহলে কয়টা কেক নিয়ে আসছেন, সেল কয়টা হয়েছে?
আজকে বেশি কেক আনি নাই, আজকে অনলাইনে একটা অর্ডার ছিল আর ছয়টা নিয়ে আসছি, আর পুডিং নিয়ে আসছি একটা। আর এখন হচ্ছে অ্যাভারেজ কম আনা হয় যেহেতু মানুষের সংখ্যা একটু কম এই কারণে।
আপনি আগে দেখতাম যে ঝগড়া টগড়া করে আপনি কেঁদে দিয়েছেন নাকি?
আসলে ঝগড়া তো কেউ রাস্তাঘাটে এসে কোনো মেয়ে কি চাইবে আমি একটা ছেলের সাথে ঝগড়া করব? তাও ওই ছেলের সাথে আমার কোনো দিক দিয়ে যায় না, ও হচ্ছে একটা চাওয়ালার ভাই, জানি না আমি ওখানে কি করে ও না করে। তো ওখানে আগেই আমি বলেছি যে এখানে কিছু মানুষ হচ্ছে টাকা দিয়ে জায়গা রাখতো, ওই সুবাদে ওর সাথে আমার ঝগড়া লেগেছে যে তুমি কেন জায়গা রাখছো, ওটা নিয়ে আর কি ওর সাথে আমার তর্ক বিতর্ক লেগেছিল। আর ঝগড়া কিন্তু এখানে কেক সেল করতে এসে অনেকেই করেছে, অনেক আপু ভাইয়ারা করেছে, মেনলি ভাইয়ারাও করেছে কিন্তু হ্যাঁ এক পর্যায়ে মারামারি মাথা মাথা ফাটাফাটি হয়েছে, কিন্তু ওনাদেরটা ভাইরাল হয়নি। কিন্তু আমি মেয়ে মানুষ, আমি ভাইরাল হয়েছে দেখে আমার ঝগড়াটা ভাইরাল হয়ে গেছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, আমি যা করেছি তাই ভাইরাল হয়ে গেছে, কান্না করছি তাও ভাইরাল হয়ে গেছে, ঝগড়া করেছি তাও ভাইরাল হয়ে গেছে, গান গাইছে তাও ভাইরাল, গান গেয়েছে তাও ভাইরাল, শাড়ি পরেছে তাও ভাইরাল।
মানে আপনি যা করবেন তাই ভাইরাল। ঠিক আছে, এই যে আপনি এক এক দিন এক এক শাড়ি পরে আসেন, এটা কোথা থেকে এই শাড়িগুলো আসে?
হ্যাঁ, শাড়ি হচ্ছে শাড়ি হচ্ছে আমার নানুর আছে, আম্মুর আছে, আমার আছে, সব মিলিয়ে পরা হয়।
মানে আপনি কি আপনার নানুর শাড়ি পরেন কিনা?
হ্যাঁ পরি পরি জি।
হ্যাঁ, তাই?
আজকে যেটা পরে আসছেন এটা কার শাড়ি?
তা তখন
এটা আম্মুর।
আপনার কি নানুর মতো লাগে কিনা পরে?
আসলে শাড়ি তো সবাই পরে, বেশিরভাগ তো আমার মায়ের শাড়ি নানুর শাড়ি পরে থাকি, তাই না? বাসার মেয়েরা কিন্তু বেশিরভাগ মায়ের শাড়ি পরে।
হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে শাড়ি পরলে নানুর মতো তো লাগবেই না। আমার নানু তো সুন্দরই ছিল, তাহলে নানুর মতো লাগবে না?
তার মানে কি আপনি নানুর মতো?
হ্যাঁ নানুর মতো হয়েছি আমিও।
তাই?
হ্যাঁ
আবার কেউ যদি নানু বলে ফেলে ভুল করে, আপনি রাগ করবেন কিনা?
না, নানু বলতে পারে, সমস্যা নেই।
তাই? যদিও নানুর বয়স হলো।
হ্যাঁ, যদি আমাকে নানুর মতো লাগে তাহলে বলবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সবার উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে? আপনি কি কেক সিটি, এটা কেক সিটি নাকি?
আসলে এটা হচ্ছে কেক পট্টি বলে অনেকে মানে সম্বোধন করে, আমি শুনেছি। মানে এটা একটু শুনতে অড লাগে না যে কেক পট্টিটা কিরকম জিনিস। যদি কেকের মেলা বলে বা কেক সিটি, যে বললো যে বড় ভাইয়া রুবেল ভাই বললো কেক সিটি, কেকের মেলা বলতে পারে, এটা সমস্যা নেই, যেহেতু এটা একটা মেলার মতো, সবাই বিভিন্ন জায়গা থেকে এখানে হচ্ছে ঘুরতে আসে, মেলা বলা চলে। তো বলবো এখানে শুধু কেক না, এখানে কিন্তু বিভিন্ন ভাইয়া আপুরা অনেক ধরনের খাবার আইটেম নিয়ে বসেছে। তো আপনারা টেস্ট করতে হলে কিন্তু অবশ্যই চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের দক্ষিণ দিকে বৃষ্টি স্টলে কিন্তু আসতে পারেন মিষ্টি আপুর মিষ্টি কেক খাওয়ার জন্য।
এখানে আমার আছে হচ্ছে টার্কিশ মিল্ক কেক, যেটা আমার সিগনেচার আইটেম যেটাকে বলে, খুব বেশি চলতেছে এই কেকটা।
হ্যাঁ হ্যাঁ
আর একটা আছে হচ্ছে আপনার চকলেট ক্যারামেল, আর একটা আছে প্রিমিয়াম চকলেট, আর বাটার স্কচ, রসমালাই, রেইনবো কেক, যেটার ফ্লেভারটা হচ্ছে আপনার ভ্যানিলা, বাট রেইনবো তিনটা কালার রেইনবো ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপাতত আজকে আমার এগুলোই চলতেছে। এছাড়াও আমার ডিফারেন্ট ছিল লেমন, অরেঞ্জ, ব্লুবেরি, ওগুলো আজকে আমার নেই।
কোন কেকটা আসলে জনপ্রিয় কেক, কোনটা বেশি চলে?
আসলে কি ভাইয়া, এক এক দিন এক একটা আগে শেষ হয়ে যায়। আমার ম্যাক্সিমাম আমি চকলেট আর আপনার হচ্ছে গিয়ে ওই টার্কিশ যে মিল্ক কেকটা, যেটাকে চিলি সস কেক বলে, ওটা আমার খুব তাড়াতাড়ি ও চলে যায়, এবং হচ্ছে বাটার স্কচটা এটাও খুব তাড়াতাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এক এক দিন এক একটা আগে চলে যায় এরকমই। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে যে কদিন আসছি আমার রিপিট কাস্টমার খুব বেশি।
সবাই তো আগার গায়ে দোকান দেয় কেকের, আপনি এই যে খিলগাতে কেন?
ভাইয়া আমার বাসাটা খিলগাঁও। তো হ্যাঁ, আমার বাসাটা খিলগাঁও, আমরা এখানে স্থানীয়, আমার হাজব্যান্ডের বাড়িও এখানেই।
খিলগাঁ বাসা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
তো আর এটা হচ্ছে আমার কাজিনের বাড়ি, তো এই সামনেই আমার বসা। আমি খুব শীঘ্রই একটা ফুড কার্ট দিব ডেজার্টের, তারপর একটা শপ দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি চাচ্ছি আমার বিজনেসটা সিক্স ইয়ার্স প্লাস, আমি কেক কেক নিয়ে বিজনেস করছি ভাইয়া সিক্স হ্যাঁ সিক্স ইয়ার্স প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা আমার একটা ফেসিনেশন বলা যায়। তো কেকই আমার বানাতে খুব বেশি ভাল লাগে, মানে মাছ ভাত থেকে আমার এটা বেশি ভাল লাগে। তো এই যে কারণে এটা আমি ছাড়তে পারছি না। তো আমি একটা ফুড কার্ট দিব খুব শীঘ্রই এই প্লেসে, এই কারণে আমি এগিয়ে আমার ফ্যামিলি সবাই সাপোর্ট দেয়।
জি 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 জি,
আমার দুইটা ছোট ছোট ছেলে আছে, ওরা প্রচুর কেক পছন্দ করে।
হ্যাঁ
ওরা এমনও দেখা যায় যে ওদের আমিও কেক মেক করতেছি কাস্টমার জন্য, ওদের জন্য একটা মেক করে রেখে আসছি, ওরা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার দু একটা স্লাইস থাকলেও আমার টেনশন করি না, বা পুরোটা একটা থাকলেও টেনশন করি না, আমার বাচ্চারা খেয়ে ফেলে। আমার সাপোর্ট আমার হাজব্যান্ড করছে, আমার শাশুড়ি আছে বাসা, উনিও সাপোর্ট করছে। মানে ধরতে গেলে আমার ফ্যামিলি প্লাস আমার রিলেটিভস, ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে খুব সাপোর্ট করতেছে।
কোথায় নিয়ে যাবেন কেকের বিজনেস করে নিজেকে?
দেখি ভাইয়া ইনশাল্লাহ যাওয়া ইচ্ছা তো, হ্যাঁ আপু দেখি না, একটু দোয়া করেন ব্র্যান্ডের কি নাম দেওয়া যায়, তখন আপনারা দিবেন আমাকে, আমি ব্র্যান্ড নিয়ে উঠবো ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, দর্শনার্থীদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা, আপনার লোকেশন বা কোথায় আসলে আপনার এই সুস্বাদু কেক খেতে পারবে?
আমার আমারটা হচ্ছে খিলগাঁও চিলক্সের অপোজিটে, আপনার কফি লাইমের সামনে, কফি লাইমের ঠিক সামনে।